বন্ধুগণ, জান্নাতুল বাকীতে এক নারীকে দাফন করার পর তিনি জীবিত হয়ে ওঠেন এবং কবর থেকে বেরিয়ে এসে এমন এক ঘটনা বলেন যা শুনে সবাই বিস্ময়ে হতবাক হয়ে যান। প্রিয় দর্শক ও শ্রোতাগণ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, মদিনা মুনাওয়ারার কবরস্থান জান্নাতুল বাকীতে এমন এক অদ্ভুত ঘটনা ঘটেছে যা মানুষের চিন্তা শক্তিকে নাড়িয়ে দিয়েছে। এক মেয়ে মৃত্যুর পরদিন কবর থেকে জীবিত অবস্থায় বেরিয়ে আসেন এবং বাইরে এসে এমন এক গোপন কথা বলেন যা শুনলে আপনারাও স্তব্ধ হয়ে যাবেন এবং আল্লাহর দরবারে তওবা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, এই অদ্ভুত ঘটনাটি কিভাবে ঘটল আমরা আপনাদের পুরো বিবরণ দেব এবং ভিডিওতেও দেখাব। কিন্তু এটি জানতে ও দেখতে হলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এগিয়ে যাওয়ার আগে নিশ্চিত হয়ে নিন আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন কিনা। যদি না করে থাকেন তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের সময়মতো পৌঁছে যায়। সাথে সাথে আপনি যদি মুসলিম হন তাহলে এই ভিডিওটি লাইক করুন, কারণ আমরা দেখতে চাই কতজন মুসলিম আমাদের ভিডিও দেখেন। ঘটনাটি এমন ছিল, মদিনা মুনাওয়ারায় এক নারী মৃত্যুর একদিন পর কবরের ভিতর জেগে ওঠেন এবং সাহায্যের জন্য চিৎকার করতে থাকেন। পরিবারের লোকেরা দ্রুত কবর খননের ব্যবস্থা করেন এবং ওই নারীকে জীবিত অবস্থায় কবর থেকে বের করে আনা হয়। এরপর তিনি এমন এক গোপন কথা বলেন যা আগে কেউ শুনেনি। বন্ধুগণ, বিষয়টি ছিল এমন, রুবিনা নামের এক নারীর এক বছর আগে ইরশাদ নামের এক ব্যক্তির সঙ্গে বিয়ে হয়। তিনি 3 মাসের গর্ভবতী ছিলেন। একদিন তিনি কোনো কাজে বাইরে গিয়েছিলেন এবং সেখানেই হঠাৎ পড়ে যান। ইরশাদ তার চিৎকার শুনে বাইরে এসে দেখেন রুবিনা মাটিতে পড়ে কষ্ট পাচ্ছেন। তার মুখ থেকে ফেনা বের হচ্ছিল এবং তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন। অ্যাম্বুলেন্স ডাকা হয় এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। তবে তার মৃত্যুর কোনো স্পষ্ট কারণ জানা যায়নি। ডাক্তাররা জানান তার হৃদযন্ত্র হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু তার মুখ থেকে ফেনা বের হওয়ার কারণ তারা বুঝতে পারেননি, কারণ তার শরীরে কোনো সাপ বা বিচ্ছুর বিষ পাওয়া যায়নি। ইরশাদ তার শ্বশুরবাড়ির লোকদের মৃত্যুর খবর দেন। রুবিনার হঠাৎ মৃত্যুতে সবাই শোকাহত হয়ে পড়েন। সেই রাতেই তাকে জান্নাতুল বাকী কবরস্থানে দাফন করা হয়। পরদিন ইরশাদ ফাতেহা পড়তে কবরস্থানে গেলে শুনতে পান কবরের ভেতর থেকে ক্ষীণ আওয়াজ আসছে। প্রথমে তিনি অবাক হয়ে যান, তারপর যখন কবরের কাছে কান রাখেন তখন স্পষ্টভাবে আওয়াজ পান, যেন কেউ কবরের ভিতর থেকে দরজায় ঠোকর দিচ্ছে ও ধীরে ধীরে কাঁপছে। রুবিনার কবরের ভেতর থেকে আওয়াজ আসছিল, আমাকে বের করো, আমি বেঁচে আছি। ইরশাদ সঙ্গে সঙ্গে কবরস্থানের কেয়ারটেকারকে ডাকেন এবং তিনিও কবর থেকে আওয়াজ শুনতে পান। ইরশাদ সাথে সাথে তার ও রুবিনার পরিবারের সদস্যদের ডেকে আনেন। কবরস্থানের দায়িত্বপ্রাপ্তদের খবর দেওয়া হয় এবং কিছু সংবাদ মাধ্যমও সেখানে পৌঁছে যায়। সবার সামনে অনুমতি নেওয়ার পর কবর খোঁড়া হয়। প্রিয় বন্ধুগণ, বলা হয় যে যখন কবর খোঁড়া হয় তখন রুবিনার শরীর গরম ছিল এবং তার নাড়ি ধীরে ধীরে চলছিল, মানে সে তখনও বেঁচে ছিল। মনে হচ্ছিল সে দমবন্ধ হয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। দ্রুত চিকিৎসা সহায়তা ডাকা হয় এবং রুবিনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইরশাদ খুবই ক্ষুব্ধ ছিলেন সেই ডাক্তারদের ওপর যারা রুবিনাকে মৃত ঘোষণা করেছিলেন। সেই ডাক্তাররাও এ ঘটনায় বিস্মিত হয়ে গিয়েছিলেন। এরপর রুবিনাকে চিকিৎসা দেওয়া শুরু হয়। ডাক্তাররা বলেন, রুবিনার যে অবস্থা হয়েছিল সেটা এমন এক অবস্থা যেখানে অজ্ঞান অবস্থায়ও মানুষের চেতনা কিছুটা থাকে, আর এ কারণেই সে কবরের মধ্যে আবার জেগে ওঠে এবং বাইরে বের হওয়ার চেষ্টা করে। যাই হোক, 2 দিন পর রুবিনা পুরোপুরি জ্ঞান ফিরে পায়। সে তার স্বামীকে এমন এক কথা বলে যা শুনে ইরশাদের পা তলার মাটি সরে যায়। রুবিনা বলেন, কবরের মধ্যে আমি এক ঝাঁকুনি অনুভব করি আর আমার চোখ খুলে যায়। আমি বুঝতে পারি আমি কবরের ভিতরে দাফন হয়ে আছি। আমি চিৎকার করতে থাকি, কিন্তু যখন বুঝলাম কেউ আমাকে বাঁচাতে আসবে না, তখন কবরের ভিতরেই আল্লাহর কাছে আমার সব গুনাহর মাফ চাইতে থাকি। তিনি আরও বলেন, একটি গোপন কথা আমি তোমাকে বলিনি এবং তোমাকে ধোঁকায় রেখেছি। আমি কবরের ভেতরে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিলাম, যদি তিনি আমাকে কবর থেকে বের করে দেন তাহলে আমি তোমাকে আমার সেই গোপন কথা জানাবো এবং আমার সেই বেইমানির কথা স্বীকার করব যা আমি তোমার সঙ্গে করেছি। আমার দম বন্ধ হয়ে আসছিল, তখন আমি দুরুদ শরীফ পড়তে শুরু করি। যখনই দুরুদ পড়ি তখন দম স্বাভাবিক হতে থাকে আর থামালেই দম বন্ধ হতে থাকে। আমি কবরের মধ্যে ক্রমাগত দুরুদ শরীফ পড়তে থাকি। এরপর ইরশাদ সেই গোপন কথা জানতে চায়। তখন রুবিনা বলে, আমি তোমার সঙ্গে বেইমানি করেছি। আমার পেটে যে সন্তান আছে সে তোমার না। বিয়ের আগে আমার এক কাজিনের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম সম্পর্ক শেষ করতে, কিন্তু সে জোরাজুরি করে আবার সম্পর্ক তৈরি করে। তখন আমি বাধ্য হয়ে তার সঙ্গে দেখা করি এবং সে আমাকে ব্যবহার করে। আমি এই কথা কাউকে বলতাম না, তোমাকেও না, কিন্তু আমি মৃত্যু দেখে এসেছি, কবরের ভয়াবহতা ও অন্ধকার দেখেছি। তুমি চাও তো আমাকে ক্ষমা করো, না চাও তো করো না। তোমার অধিকার আছে, আমাকে গ্রহণ করো অথবা ছেড়ে দাও। আমি তোমার কাছে ক্ষমা চাইছি। আমি বাকি জীবন তওবা করে কাটাবো এবং প্রতিটি নিঃশ্বাসে দুরুদ শরীফ পড়ব। প্রিয় বন্ধুগণ, ইরশাদ তার স্ত্রীর প্রতি সত্যিকারের ভালোবাসা রাখতেন। তার হৃদয় যদিও ভীষণ কষ্ট পেয়েছিল, তবুও তিনি তাকে ক্ষমা করে দেন। কিন্তু 10 দিন পর রুবিনার সত্যিকারের মৃত্যু ঘটে। বন্ধুগণ, খুব কম সৌভাগ্যবান মানুষই আছেন যাদের আল্লাহ তাআলা তওবার সুযোগ দেন। রুবিনা তাদেরই একজন, যাকে কবরের মধ্যেও আল্লাহ তওবার সুযোগ দিয়েছেন এবং তার তওবা কবুল করেছেন। তিনি তার গুনাহ স্বীকার করে তার স্বামী এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে পেরেছেন। কে জানে বন্ধুরা, রুবিনার কোন নেক আমল আল্লাহর দরবারে কবুল হয়েছিল। হতে পারে তার দুরুদ শরীফ পড়ার অভ্যাসের কারণে আল্লাহ তাকে এই সুযোগ দেন। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই মন্তব্য করে জানাবেন। প্রিয় বন্ধু, মৃত্যু এমন এক দরজা যার মধ্যে সবাইকেই প্রবেশ করতে হবে। কিন্তু এই দরজা পার হওয়ার পর কার গন্তব্য কোথায় হবে তা কেউ জানে না। দেখা যায় কবরের মধ্যে সবাই পাশাপাশির মতো, কিন্তু মৃত্যুর পর মানুষের প্রকৃত আবাসস্থল হয় আলমে বারজাখ। ভালো আত্মার জায়গা আলাদা আর খারাপ আত্মার জায়গা আলাদা। রেওয়ায়েতে আছে, হজরত উসমান গনি রাত কবরের সামনে গেলে এতটাই কাঁদতেন যে তার দাড়ি অশ্রুজলে ভিজে যেত। তাকে প্রশ্ন করা হয়, আপনি তো জান্নাত ও জাহান্নামের কথা শুনেও এতটা কাঁদেন না, তবে কবর দেখে কেন এত কাঁদেন? তখন তিনি বলেন, রাসূলুল্লাহ বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে নিরাপদ থাকে তবে পরবর্তী ধাপগুলো তার জন্য অনেক সহজ হয়ে যাবে। আর যদি কেউ কবরের কষ্ট থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ধাপগুলো আরও কঠিন। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি কখনো এমন কোনো দৃশ্য দেখিনি যা কবরের চেয়ে কঠিন। বন্ধুগণ, ভাববার বিষয় হল, এই কবরগুলো কি আমাদের জন্য শিক্ষা নয়? মনে রাখবেন, মৃত্যুর সামনে সবাই সমান। ধনী, গরিব, ক্ষমতাবান, দুর্বল, সাদা বা কালো, শাসক কিংবা অধীনস্থ, সবাই একদিন না একদিন কবরের ঘরে যাবে। বন্ধুরা, কবরের বাসিন্দারা দুনিয়ায় ফিরে আসতে চায়, কিন্তু ধন সম্পদ বা প্রাসাদ তৈরির জন্য নয়। তারা শুধু চায় যেন অন্তত একটা নামাজ পড়ার সুযোগ পেত। তারা চায় যেন একবার তোবা করার সময় পেত। কিন্তু এখন আর কোনো সুযোগ নেই। আমলনামা বন্ধ হয়ে গেছে, রুহ শরীর থেকে বের হয়ে গেছে, জীবনের সুযোগ শেষ। এখন প্রতিটি মৃত ব্যক্তি তার কবরেই পড়ে আছে, তার রুহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আজও সময় আছে বন্ধুগণ, কবরের প্রস্তুতি নেওয়া যায়। কারণ আমরা সবাই জানি আসার তো একটা নিয়ম আছে, কিন্তু যাওয়ার কোনো নিয়ম নেই। কে কখন চলে যাবে, কার মৃত্যু কখন আসবে, তা একমাত্র আল্লাহই জানেন। কেউ মারা যায় শৈশবে, কেউ যৌবনে, কেউ মধ্যবয়সে, কেউ বার্ধক্যে। আর বন্ধুগণ, একমাত্র নিজের নেক আমলই কবরের মধ্যে কাজে আসবে। যে ভালো কাজগুলো আমরা দুনিয়ায় করেছি তাই আমাদের সাথী হবে। বন্ধু, আত্মীয়, পরিবার, এমনকি মা বাবা বা সন্তান, কেউই আমাদের সঙ্গে কবর পর্যন্ত যাবে না। তাই এখনও সুযোগ আছে, সংশোধন হয়ে যাই। চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব নিজেদেরকে আল্লাহ তাআলার হুকুম ও রাসূল শাহ এর আদেশ অনুযায়ী জীবন গঠনের, যাতে আমাদের দুনিয়াও সুন্দর হয় এবং আখিরাতও। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করেন এবং যেন ইমানের সাথে আমাদের মৃত্যু দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুগণ, কমেন্টে আমিন লিখে দোয়ায় শরিক হন এবং এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যাওয়ার আগে একবার কনফার্ম করে নিন, আপনি কি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন? না করলে ফটাফট সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সময় মতো পেতে পারেন।